ওম শ্রী পরমাত্মনে নমঃ। গুরু মহারাজের শ্রীচরণে জানাই আমার শতকোটি প্রণাম। Paramhans Gyanananda মহারাজ রচিত গিরি গঙ্গাধারা কাব্যগ্রন্থের হ্রস্ব ই বিভাগের ষষ্ঠ কবিতা ইধার আও। এই কবিতায় যোগীবর সৎ গুরু এবং চিত্তশুদ্ধ ভক্তের মধ্যে এক অলৌকিক টানের কথা বলেছেন। যেমন যোগীরাজ যোগকৌশলে তাঁর শিষ্য শ্যামাচরণ লাহিড়ীকে ডেকেছিলেন তার অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করার জন্য, তেমনি লাহিড়ী বাবার মতন কত রকম অলৌকিক ঘটনা ঘটে আমাদের গুরু শিষ্যের মধ্যেও। শুরু করছি হ্রস্ব ই বিভাগের ষষ্ঠ কবিতা ইধার আও। ইধার আও, ইধার আও শ্যামাচরণ, যিনি ডাকিলেন যাকে, ভুবন ভরিয়া সকলেই জানে যোগীরাজ রূপে তাকে। এ এক গুরু শিষ্য সংবাদ, বিশ্বাস পুনর্জন্মবাদে। গুরুদেব শিষ্যের অপেক্ষায় আছেন ভরে দিতে সাধন সম্পদে। পূর্বজন্মের অসম্পূর্ণতা পূর্ণ করি দিল সেই দান। গুরুর কার্য সম্পন্ন করিবার এ এক মহান টান। যোগকৌশলে ডাকিয়া নিলেন কোন অজানার টানে। গুরুদেব নিজে বসিয়া থাকেন, সে ছাড়া কে বা এ জানে। এমনই এ টানের প্রভাব সকলের তরে পাতা, বিনাশের তরে নয় এ সাধনা, খুলে দেখো মনের খাতা। লাহিড়ী বাবার মতন এমন কত অলৌকিক ঘটে। জ্ঞানানন্দ কহে, ধরা পড়ে সেথা চিত্ত শুদ্ধতা যার বটে। হরি ওম তৎসৎ।